কি আমল এই আশুরার দিন? আশুরার দিন আমাদের কাজ কি? তাজিয়া মিছিল করা, মুর্শিয়া পাঠ করা। কোনো কুসংস্কারে জড়ানো যাবে না, কারণ মহররমের দশ তারিখ এটা যেমন হোসাইনের শাহাদাত হৃদয় বিদারক একটা ঘটনা, হৃদয় বিদারক একটা ঘটনা। হোসাইনের এই শাহাদাত অবশ্যই হৃদয় বেদনা দেয়, কিন্তু তাই বলে হোসাইনের এই শাহাদাতকে কেন্দ্র করে আবেগে শয়তানি কর্মকাণ্ড করা এটা হারাম, এটা করা যাবে না, এটা করা যাবে না। তাহলে এবার আসুন, তাহলে আমরা কি পাইলাম? আশুরার দিন আমাদের কাজ কি? মূল দুই কাজ। এক কাজ হলো রোজা অবস্থায় থাকা, অর্থাৎ রোজা থাকা। দুই নম্বর বেশি বেশি ওই দিন আল্লাহর দরবারে ইস্তেগফার করা, আল্লাহর দরবারে তওবা করা, তওবা করা। দুই নম্বর দুই নম্বর আমরা কি পাইলাম? যে এই মহররমের রোজা আমরা কোন কোন দিন থাকবো? নয় অথবা দশ। নয় দশ থাকা উত্তম, পারলে নয় দশ থাকবো, না পারলে দশ এগারো, দশ এগারো। এটা হলো আমাদের আমল। এখন কথা হলো, তাহলে এই মহররমের রোজা রাখা কি? মহররমের রোজা রাখা কি, এটা একটা প্রশ্ন না? কারণ এটা যে এত সময় যে আলোচনা হইলো, তাতে তো গুরুত্ব দেওয়া হয়েছে রোজা রাখার ব্যাপারে, গুরুত্ব দেওয়া হয়েছে না? রোজা রাখার ব্যাপারে গুরুত্ব হয়েছে। এই ব্যাপারে দুইটা হাদিস আছে, একটা হলো মুসলিম শরীফে আছে, আর একটা হাদিস আছে মাজমাউল ফাওয়ায়েদ, একটা কিতাব আছে মাজমাউল ফাওয়ায়েদ। এই কিতাবে বলা হয়েছে যে ওয়াকানা আশুরা ইসামু ক্বাবলা রমাজান, রমজানের রোজা হুকুম আসার আগে আশুরার রোজা গুরুত্বের সাথে রাখা হতো। রমজানের রোজার হুকুম আসার আগে আশুরার রোজা গুরুত্ব সহকারে রাখা হতো। ফালাম্মা নাজালা রমজান, অতঃপর যখন রমজানের হুকুম নাজিল হলো, কানা মান শাআ সামা ওয়া মান শাআ তারাকা বা আফতার। রমজানের হুকুম যখন নাজিল হলো তখন যার ইচ্ছা সে এই আশুরার রোজা রাখতে পারে, যার ইচ্ছা নাও রাখতে পারে, নাও রাখলেও রাখতে পারে, না রাখলেও না রাখতে পারে। এবার মুসলিম শরীফের হাদিস দেখেন, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে বর্ণনা। তিনি বলেন যে জাহিলি যুগে জাহিলি যুগের মানুষরা এই মহররমে রোজা থাকতো। ওসামা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রসুলুল্লাহ থাকতেন, ওয়াল মুসলিমুন, মুসলমানেরাও এই দিনে রোজা থাকতো। কবলা আইয়ুফতারাদা রমাদান, রমজান ফরজ হওয়ার আগে রমজানের রোজা, কবলা আইয়ুফতারাদা রমাদান, রমজান ফরজ হওয়ার আগে জাহিলি যুগের লোকেরাও রোজা রাখতো, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও রাখতেন, মুসলমানের অর্থাৎ সাহাবীরাও রাখতেন। কখন? রমজানের রোজা ফরজ হওয়ার আগে। কিসের সাথে? গুরুত্বের সাথে। কেন রসুল অন্যান্য হাদিসে বলেছেন তোমরা আশুরার রোজা রাখো, তোমরা কি করো? আশুরার রোজা রাখো, দশে মহররমের রোজা রাখো। কিন্তু এই হাদিসে বলা হচ্ছে যে রমজানের রোজা ফরজ হওয়ার আগে গুরুত্ব সহকারে এই আশুরার রোজা রাখা হতো।
ফালাম্মা ফতুরিদা রমাদান, যখন রমজানের রোজা ফরজ হয়ে গেল, ফামান শাআ সামা ওয়ামান শাআ তারাকা, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন যে রমজানের রোজা এখন ফরজ হয়ে গেছে, এখন এই আশুরার রোজা তোমরা কেউ ইচ্ছা করলে রাখতেও পারো, ইচ্ছা করলে নাও রাখতে পারো, এটা ঐচ্ছিক ব্যাপার, এটা যার যার ইচ্ছাধীন। ইচ্ছাধীন যেই জিনিস ওই জিনিসের নাম কি? ফরজ, ওয়াজিব, সুন্নাতে মুআক্কাদা, এগুলোর একটা স্তর আছে না? এরপরে যা আছে এগুলো কি? নফল বা মুস্তাহাব। নফল বা, তো মনে করেন এখন এটা হলো নফল, কি এটা? নফল। এখন এই আশুরার রোজা কি? নফল। কেন? এই দুই হাদিসের মধ্যে মানে পাওয়া গেল যে রমজানের রোজা ফরজ হওয়ার আগে গুরুত্বের সাথে এই রোজা রাখা হতো। রসুল রাখছেন, সাহাবারা রাখছেন, জাহিলি যুগের লোকেরাও রাখছেন। কিন্তু রমজান যখন এসে গেছে, রমজানের রোজা ফরজ হয়েছে, এরপরের থেকে যার ইচ্ছা সে রাখতে পারে, না ইচ্ছা হলে নাও রাখতে পারে, জোরাজুরি নাই। কি নাই? জোরাজুরি নাই। তবে এর ফজিলাত অনেক বেশি, এর ফজিলাত অনেক বেশি। ফজিলাত বর্ণনা করে দেওয়া হয়েছে না? ফজিলাত বেশি, এখন লাভ বেশি। যদি কারোর লাভ লাগে সে রাখবে, যদি লাভ না দরকার হয় রাখবে না, কারোর প্রতি জোরাজোরি নাই। কি নাই? এখন এইরকম কথা বলা যাবে না যে এই রোজা তিনটে রাখতেই হবে, তিনটে, হ্যাঁ, তবে যদি কেউ রাখে তাহলে দুইটা রাখতে হবে। কি করতে হবে? যদি কেউ না রাখে তার মাসালা আলাদা, সে তো রাখলো না, এখন তার জোর করা যাবে কেন? এটা ঐচ্ছিক, এটা ইচ্ছাধীন। তার যদি আমল লাগে সে করবে, তার যদি স্পেশাল পুঁজি লাগে সে করবে, আর যদি না লাগে করবে না। কিন্তু যদি কেউ রাখে কয়টা রাখতে হবে? দুইটা। কয়টা? কেন? আমল যখন করতেছি তখন আমার আমল খ্রিস্টান ইহুদির সাথে আমল মেশানো যাবে না, আমার আমল পৃথক করতে হবে। তাহলে আমরা যদি রাখি দুইটা রাখবো, কি করব? দুইটা রাখবো। আজকে রাত্রে সেহরি করবেন, অথবা তার আগের একদিন আগে সেহরি করবেন, যদি না পারেন সেই দিন অথবা তার পরের দিন। যারা রোজা রাখতে চান রাখবেন। এই আমলে অনেক ফজিলাত আছে, আমলে অনেক ফজিলাত আছে।